কিছুক্ষণ আগে এই দুর্ঘটনাটা হয়েছে। এটি হচ্ছে ফৌজদারহাট বায়েজিদ সংযোগ সড়কের ঠিক মাথায়, অর্থাৎ চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে একটি মিনি ট্রাক সড়ক বিভাজকের উপরে এভাবে উল্টে পড়ে আছে, কাত হয়ে আছে। এটার মধ্যে এই ট্রাকটা সনা বুট আর ধনে পাতা ভর্তি ছিল। খুব সম্ভবত ওভারলোডের কারণে অন্য কোনো গাড়িকে কাটতে গিয়ে, অর্থাৎ ওভারটেক করতে গিয়ে এভাবে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেছে। গাড়ি ছোট, কিন্তু ওভারলোড ছিল সম্ভবত, ফলে এটি অন্য কোনো গাড়িকে ওভারটেক করতে গিয়ে এরকম দুর্ঘটনার শিকার হয়েছে।